যে সমস্ত মেয়েরা নতুন বিয়ে করেছো তাদের জন্যে এই ভিডিওটা খুব প্রয়োজনীয় একটি ভিডিও। দেখো, শ্বশুরবাড়িতে রানীর মতো যদি তুমি থাকতে চাও, কোনো যুদ্ধ নয়, শুধু একটু কৌশল দরকার। সেই কৌশলটা কি সেটাই আমি এখন বলবো। একটু ধৈর্য দরকার, একটু কৌশল করা প্রয়োজন, একটু আত্মবিশ্বাস রাখা প্রয়োজন নিজের উপরে, আর সবার মনের মধ্যে একটু জায়গা দখল করে নেওয়া খুব প্রয়োজন। তবেই শ্বশুরবাড়িতে তুমি রানীর মতন থাকতে পারবে। কিভাবে? তার জন্যে কয়েকটা সাইকোলজিক্যাল টিপস আমি দিচ্ছি। প্রথমেই বলে দিই, শ্বশুরবাড়িতে রানীর মতো থাকার মানে কিন্তু সবাইকে নিয়ন্ত্রণ করা বা শুধুমাত্র ভালোবাসা পাওয়াটা বিষয়টা জরুরি তা কিন্তু নয়। শ্বশুরবাড়িতে রানীর মতন থাকা মানে সবাইকে নিয়ন্ত্রণ করা নয়, কিংবা সবার কাছে ভালোবাসা পাওয়াটা একটা বিশাল ব্যাপার তা কিন্তু নয়। সত্যিকারের অর্থে একজন নারী যখন বুদ্ধিমত্তা এবং মানসিকতা বা কৌশল প্রয়োগ করে, তখন সে কী করে সত্যিকারের রানীর মতো থাকতে পারে। সেই কৌশলগুলো কি সেটাই আমি এখন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথম কথা, নিজের প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে হবে, পরিস্থিতিকে নয়। পরিস্থিতিকে নিয়ন্ত্রণ তুমি পারবে না করতে, কিন্তু প্রতিক্রিয়াটাকে নিয়ন্ত্রণ করতে হবে। সব কিছু আপনার ইচ্ছে মতো চলবে না, এটাই স্বাভাবিক। কেউ অবহেলা করতে পারে, কেউ তোমাকে মূল্যায়ন নাও করতে পারে, কিন্তু গুরুত্বপূর্ণ হলো তুমি কেমন প্রতিক্রিয়া দেখাচ্ছ সেটাই আসল ব্যাপার। যদি কেউ তোমাকে ছোট করতে চায়, সাথে সাথে রেগে না গিয়ে একটা ভাবুন, সে এটা কেন করল। ঠান্ডা মাথায় পরিস্থিতিটাকে সামলাতে পারলে আপনি মানসিকভাবে আস্তে আস্তে কিন্তু শক্তিশালী হয়ে উঠবেন। 2 নাম্বার হচ্ছে, মানুষের মনটাকে কিন্তু আপনাকে বুঝতে শিখতে হবে। প্রত্যেক মানুষের আলাদা আলাদা মানসিকতা থাকে, একরকম মানসিকতা হতে পারে না। শ্বশুর শাশুড়ি, দেওর, ননদ, দেবর সবাইকে ভালো করে পর্যবেক্ষণ করুন। কেউ রাগী হলে তাকে শক্ত কথা বলার দরকার নেই, তাকে তার ভাষায় কথা বলুন। কেউ আবেগপ্রবণ হলে তাকে আবেগ দিয়ে জয় করুন। যখন বুঝতে পারবেন যে কে কিভাবে চিন্তা করে, তখন দেখবেন সম্পর্কগুলোর মধ্যে একটা ভারসাম্য আনা আপনার মধ্যে কত সহজ হয়ে যাবে। এরপরে বলবো, যুদ্ধ নয়, কৌশলতার সাথে স্মার্ট থাকুন। অনেক সময় সরকারি যুক্তি দিয়ে কাউকে বোঝানো যায় না, অনেক সময় সরাসরি কোনো যুক্তি দিয়ে কাউকে বোঝানো যায় না। তখন কি হয়, আপনাকে বুদ্ধি খাটাতে হবে। ধরুন শাশুড়িকে শাশুড়ি আপনাকে অবহেলা করে। তা সরাসরি এর প্রতিরোধে না গিয়ে আপনি ধৈর্য ধরুন। সে কি পছন্দ করে, কি না পছন্দ করে না, কি অপছন্দ করে, সেগুলো বোঝার চেষ্টা করুন। তার ভাষায় কথা বলুন। সময়ের সাথে সাথে দেখবেন সম্পর্কের দৃশ্যপটটা আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। এরপরে একটা কথা বলবো যে নিজেকে একটু রহস্যময় করে রাখার চেষ্টা করুন। সবাইকে সব কথা বলবেন না। যে মানুষ খুব সহজেই নিজেকে উন্মুক্ত করে দেয় সে অল্পেতেই দুর্বল হয়ে পড়ে। আপনার ব্যক্তিগত অনুভূতি, স্বামী স্ত্রীর সম্পর্ক, শ্বশুর বাড়ির ছোটোখাটো সমস্যাগুলোকে সবসময় সবার সঙ্গে আলোচনা করবেন না। রহস্যময় যদি আপনি নিজেকে রাখতে পারেন, সবাই কিন্তু আপনাকে গুরুত্ব দেবে, আপনাকে নিয়ে ভাববে, আপনাকে সম্মান করবে। আরেকটা ব্যাপার হচ্ছে, বেশি ভালো না, বেশি খারাপও না, এইরকম একটা ব্যালেন্স করে আপনাকে চলতে হবে। কারোর কাছে ভালো, কারোর কাছে খারাপ, এটাও করা যাবে না। একটা ব্যালেন্স কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। অতিরিক্ত ভালো হয়ে গেলে আপনাকে মানুষ ব্যবহার করবে, বেশি কঠোর হয়ে গেলে আপনার থেকে দূরে সরে যাবে। তাই একটা ব্যালেন্স বজায় রাখুন। অপ্রয়োজনীয় কাজে না বলে দিন, কিন্তু দরকার হলে সহায়তা করুন। এছাড়া আরও একটা ব্যাপার আছে, নিজের স্বামীকে নিজের দিকে রাখার চেষ্টা করুন। স্বামীকে সবসময় নিজের দিকে রাখার চেষ্টা করুন, কিন্তু সেটা কৌশল করে আপনাকে করতে হবে। অনেক নারী স্বামীকে শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে সরাসরি দাঁড়াতে বলে, যেটা কিন্তু সম্পর্কের ক্ষতি করে। বরং স্বাভাবিকভাবে তাকে বোঝান, যেন সে বুঝতে পারে যে আপনি তার পাশে থাকলে সে মানসিকভাবে কতটা শান্ত থাকবে। পুরুষ মানুষের সাধারণত চাপিয়ে দেওয়া কথার চেয়ে কৌশলী এবং বিনয়ী আচরণে বেশি প্রভাবিত হয়। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে নিজের গুরুত্ব তৈরি করুন। অর্থনৈতিকভাবে, মানসিকভাবে নিজে স্বাবলম্বী হতে পারলে খুব ভালো হয়। আপনার রান্না বান্না বা সংসারের কাজ করলেই হবে না, এছাড়াও আপনার একটা আলাদা পরিচয় থাকতে হবে, আপনার একটা আলাদা দক্ষতা থাকতে হবে। দেখবেন তখন সবাই আপনাকে কিন্তু গুরুত্ব দেবে। অর্থনৈতিকভাবে স্বাধীন হলে সম্মান কিন্তু এমনিতেই বেড়ে যায়। আর আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ। চাটুকারিতা কিন্তু নয়, পা চাটবেন না, কাউকে চাটাচাটি করবেন না, কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করবেন। মানুষ চায় তাকে একটা মূল্য দেয়া হোক। তাই শ্বশুরবাড়ির কেউ যদি আপনাকে সাহায্য করে, তার প্রতি কৃতজ্ঞতা জানাবেন তাকে। এটা কিন্তু চাটুকারিতা নয়, সত্যিকারের প্রশংসা করুন, যা তাকে মন থেকে আপনাকে ভালোবাসতে শেখাবে।
আর নিজেকে আত্মবিশ্বাসী রাখুন, অহংকারী কিন্তু নয়, অহংকারী হবেন না। নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন, নিজেকে কখনো ছোট মনে করবেন না, আবার অহংকারীও হবেন না। আত্মবিশ্বাসী নারীকে সবাই কিন্তু সম্মান করে, কিন্তু অহংকার করলে তার থেকে কিন্তু লোকে দূরে সরে যায়। আরেকটা ব্যাপার হচ্ছে, পরিবারের জন্যে আপনি একটা অপরিহার্য হয়ে উঠুন। নিজেকে এমনভাবে আপনি তৈরি করুন যে শ্বশুরবাড়ির প্রতিটি লোকের কাছে আপনি অপরিহার্য একটা মানুষ হয়ে যদি দাঁড়াতে পারেন, দেখবেন প্রত্যেকে আপনাকে ভালোবাসবে। পরিবারের গুরুত্বপূর্ণ প্রত্যেকটা কাজে নিজেকে যুক্ত করুন, দায়িত্ব নিন। আপনি না থাকায় যখন অভাব অনুভব করবে তারা, তখনই তারা বুঝবেন আপনি সত্যিকারের রানী হয়ে গেছেন। এটাই হচ্ছে কি করে আপনি শ্বশুরবাড়িতে রানীর মতো বিরাজ করবেন তার কৌশল, তার কয়েকটা সাইকোলজিক্যাল টিপস আপনাদের সামনে তুলে দিলাম। তাহলে এই যে টিপসগুলো দিলাম সেগুলো হচ্ছে কেন না, শ্বশুরবাড়িতে রানীর মতো যদি আপনি থাকতে চান, কোনো যুদ্ধ কিন্তু আপনাকে করতে হবে না, শুধু একটু কৌশল করা দরকার, একটু ধৈর্য দরকার, একটু আত্মবিশ্বাস রাখা দরকার, আর সবার মনগুলোকে বুঝে তার মনের মধ্যে একটা জায়গা আপনাকে করে নিতেই হবে। এটাই হচ্ছে আপনাকে সংসারে রানীর মতো বিরাজ করার আসল উপায়। এটা এই সাইকোলজিক্যাল টিপসগুলো যদি আপনি মেনে চলেন, দেখবেন আপনি সত্যিকারেরই সংসারের রানী হয়ে জীবনটা কাটাতে পারবেন। ভালো থাকবেন।